কক্সবাজারের পেকুয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মগনামা ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটি অনুমোদন দিয়েছে পেকুয়া উপজেলা যুবদল। নয় নভেম্বর রবিবার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পেকুয়া উপজেলা শাখার আহ্বায়ক কামরান জাদিদ মুকুট এবং সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামান এর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটিতে নুরুল ইসলামকে আহ্বায়ক এবং সাইফুল ইসলামকে সদস্য সচিব করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটিতে যুগ্ম আহ্বায়ক আমিরুল কবির রানা, যুগ্ম আহ্বায়ক হাসান শরীর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুন নবী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজান, যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী, যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রশিদ, যুগ্ম আহ্বায়ক আলমগীর। এতে সম্মানিত সদস্য জয়নাল আবেদিন। এছাড়াও যথাক্রমে কমিটিতে সদস্যরা হলেন তৌহিদুল ইসলাম মানিক, মোহাম্মদ ইউসুফ, কামাল হোসেন, মোহাম্মদ সাদেক, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ শাহেদ, নুরুল আলম, মোহাম্মদ জয়নাল আবেদিন, আজিম উদ্দিন, রায়হান হাসান, শফিউল আলম, সজরুল ইসলাম, শামসুল আলম, সানাউল্লাহ, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ হেলাল, নূর মোহাম্মদ, আব্দুল গফুর, মোনাফ, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ দিদার, আব্দুল লতিফ, মোহাম্মদ রুবেল। উক্ত কমিটির মেয়াদ এক মাস। এই সময়ের মধ্যে নয়টি ওয়ার্ড কমিটি গঠন ও ইউনিয়ন সম্মেলন সম্পন্ন করতে হবে বলে এই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলা হয়।